আসসালামু আলাইকুম। দেখেন, এক মাস বয়সে আমাদের কুমিল্লার এই লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড জাত এক একটা গাছে 6টা 7টা সর্বোচ্চ 10 থেকে 12টা পর্যন্ত লতা উত্তোলন করতেছি আমরা। এগুলোর বয়স হচ্ছে আপনার এক মাস। এক মাস বয়সে অনেক জমিতে বা অনেক জাতের মধ্যে দেখবেন যে আপনারা যশোর বা নাটোর এগুলোতে লতাই বের হয় না, 2 থেকে 2.5 মাস সময় নেই সর্বোচ্চ। আমরাও এগুলো চাষ করেছি এক সময়। পরবর্তীতে আমরা দেখি যে না, আমাদের কুমিল্লার যে বরুড়া, এটার সাথে আর কোনো জাতই পাল্লা দিয়ে উঠতে পারে না, কারণ ওটাতে 1.5 মাস বা 1 মাসের মাথায় যে পরিমাণ লতা বের হয়, 3 মাসের মাথায় অন্যগুলোতে লতা 2টা 3টা বের হয়। তাহলে আমাদের এই জাতটা হচ্ছে লতির জন্য সেরা। 4 থেকে 5 মাস বয়সে গাছ যখন বড় হবে তখন ঠিক এরকম ফলন দেখবেন, ভরপুর ফলন যখন আসবে তখন আমরা গোড়ায় মাটি দিয়ে দেই। যত আপনি গোড়ায় মাটি দিবেন অত আপনার ফলন বাড়তেই থাকবে, এটাতে কোনো লস প্রজেক্ট নেই। আপনার টানা 8 থেকে 9 মাস একই রকমের ফলন দিতেই থাকবে। গাছ যত বড় হবে লতা তত মোটা হবে, তত লম্বা হবে। গাছের সাইজ এবং লতার সাইজ আলহামদুলিল্লাহ। এগুলা বাজারে যখন আপনারা উঠিয়ে নেবেন তখন ব্যাপারীরা পর্যন্ত আপনাদেরকে ঘিরে ধরবে, কারণ এটা দেখতে এত সুন্দর। আর এটা চাষ পদ্ধতিও একদম খুব সহজ। আমাদের দিকে আসলে দেখবেন এক এক জমির পর এক এক জমি পুরা মাঠের মধ্যে কচু এবং ধান দুইটা একসাথে চাষ হয়। ধানের পাশাপাশি এটা 12 মাস আমাদের অঞ্চলে চাষ হয়। বিশেষ করে যেই কোনো সময় আপনি লাগাতে পারবেন, তবে বর্ষাকালের আগে লাগালে একটু ভালো ফলন হয়, শীতের আগ মুহূর্তে লাগালে শীতের মধ্যে একটু কম ফলন হয়। তবে বর্ষাকালেরটা দাম থাকে আপনার 20 থেকে 30 টাকা পাইকারি কেজি, শীতকালেরটা 40 থেকে 50 টাকা পাইকারি দাম থাকে। এখানে পার্থক্য নেই, আপনি বর্ষাকালে দাম কম পাবেন, ফলন হবে আপনার বেশি। আর শীতকালে যখন আপনি শীত টার্গেট করে লাগাবেন ফলন একটু কম হবে, কিন্তু দাম থাকবে আপনার ডাবল। তাহলে দুই দিকে আপনার বরাবরই লাভ থাকবে সমান সমানই। তাই 12 মাস আপনার এটা চাষ করতে পারবেন। জমি তৈরি হচ্ছে গোবর আর টিএসপি সার দিয়ে জমি 2-3টা চাষ দিয়ে ধানের মতো হালকা আধা ইঞ্চি পানির মধ্যে বা হালকা কাদা মাটিতে এক হাত পর পর চারাটা রোপণ করে দিবেন। সারি দূরত্ব দিবেন 1.5 হাত, আইডিয়া করে লাগিয়ে দিবেন, যেমনটা আমাদের এটা লাগানো হয়েছে এভাবে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা লাগিয়ে দিবেন। তারপর আগাছা পরিষ্কার করবেন, সপ্তাহে সপ্তাহে হালকা হালকা সার দিবেন। তারপর দেখবেন কীভাবে লতা বের হয়ে আপনার জমি ভরে থাকে। ঠিক এরকম 1.5 মাস বয়সে দেখবেন লতার কোনো আপনি উঠিয়ে শেষ করতে পারবেন না, এই পরিমাণে লতা হয় ওটার মধ্যে। তো কষ্ট করলে লেগে থাকলে আলহামদুলিল্লাহ যে কোনো ফসলেই সাকসেস হতে পারবেন। আর আমরা সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা দেওয়া আছে, অবশ্যই কল করবেন।